চাকচিক্যের আড়ালে শূন্যতা। শহরের সবচেয়ে অভিজাত এলাকার এক আকাশচুম্বী দালানের পেন্টহাউসে থাকে আরিয়ান। বয়স ২৭। এই বয়সেই সে সফলতা বলতে যা বোঝায়, তার সবটাই পেয়েছে। নিজের সফটওয়্যার ফার্ম, গ্যারাজে বিএমডব্লিউ গাড়ি আর সোশ্যাল মিডিয়ায় লাখ লাখ ফলোয়ার। বাইরে থেকে দেখলে মনে হয়, আরিয়ানের জীবনটা যেন একটা রূপকথা। রাত তখন ২টা বেজে ৩৫ মিনিট। শহরের কোলাহল থেমে গেছে, কিন্তু আরিয়ানের বেডরুমে এখনও আলো জ্বলছে। সে বিছানায় শুয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে। দামি এসি চলছে, ঘরটা হিমশীতল, কিন্তু তার বুকের ভেতরটা যেন মরুভূমির মতো শুকিয়ে আছে। পাশে রাখা আইফোনটা বারবার ভাইব্রেট করছে, বন্ধুদের মেসেজ, পার্টির ইনভাইটেশন। কিন্তু আজ আরিয়ানের কোনো কিছুতেই মন বসছে না। গত সপ্তাহে তার সবচেয়ে কাছের বন্ধু রাকিব মারা গেছে, বাইক অ্যাক্সিডেন্ট। সকালে যে ছেলেটা আরিয়ানের সাথে জিমে হাসাহাসি করল, বিকেলে তার নিথর দেহটা যখন সাদা কাফনে মুড়িয়ে কবরে নামানো হচ্ছিল, তখন আরিয়ান একটা অদ্ভুত দৃশ্য দেখেছিল। রাকিবের হাতে সবসময় একটা রোলেক্স ঘড়ি থাকত, যার দাম কয়েক লাখ টাকা। কিন্তু কবরে নামানোর সময় সেই ঘড়িটা তার হাতে ছিল না। তার ব্র্যান্ডের জামা, দামি জুতো সব খুলে নেওয়া হয়েছিল। সাথে দেওয়া হয়েছিল শুধু তিন টুকরো সাদাদা কাপড়। সেই দৃশ্যটা গত ৭ দিন ধরে আরিয়ানকে ঘুমাতে দিচ্ছে না। সে চোখ বন্ধ করলেই দেখতে পায় অন্ধকার কবর আর রাকিবের সেই অসহায় মুখ। আরিয়ান ভাবে, আজ যদি আমি মরে যাই, আমার এই পেন্টহাউস, এই ব্যাংক ব্যালেন্স, এই খ্যাতি সব তো এখানেই পড়ে থাকবে। আমি কি নিয়ে যাব ওই অন্ধকার গর্তে?